যদি ডিএনএ টেস্ট করে ডাকসু, জাকসু, চাকসু এসব নির্বাচনে প্রার্থীতে দেওয়া হইতো, মানে তো কাদের শরীরে বাংলাদেশি রক্ত বিরাজমান অথবা কাদের শরীরে আপনার হচ্ছে ইয়াহিয়া ভুট্টো এদের রক্ত বিরাজমান, মানে তারা যে একটা বংশ বিস্তার করে গেছিল, তাদের রক্ত সাথে তো তাদের অবশ্যই একটা মিল মিল আছে। যদি এইটা যদি করতো তাহলে আমার মনে হয় না যে মানে তা পাকিস্তানপন্থীরা কোনো জায়গায় নির্বাচনে প্রার্থিতা পাইতো, মানে এটা করার দরকার ছিল। আর ইয়াহিয়া ভুট্টো তারা তো বলে গেছিল যে পঞ্চাশ বছর পরে হোক, ষাট বছর পরে হোক, আমরা যেগুলো ফসল পয়দা করে গেছি এর বংশ বিস্তার বাংলাদেশে একদিন হবে এবং বৃদ্ধি পাবে। মানে এটা বর্তমান সময়ের সাথে মিলে যাচ্ছে যে আসলেই তারা যে বংশ বিস্তার করে গেছিল বা তারা যে পয়দাগুলো করে গেছিল এটার সাথে এখন অনেকটা মিলে গেছে। তবে এটা একটা সাময়িক ভাবে, এটা আর একটা বার দেশ স্বাধীন করতে হবে, এটা বাস্তব। কারণ ইদানিং এই পাকিস্তানিদের সংখ্যা বেড়ে গেছে, পাক বাহিনীদের সংখ্যা বেড়ে গেছে। মানে এটা নিয়েও একটা ভাবার বিষয়, বর্তমান দেশে যে চলমান পরিস্থিতি এটা নিয়েও একটা ভাবার বিষয় যে তাদের কথার সাথে বর্তমানটা অনেকটা মিল হয়ে যাচ্ছে। একটা চিন্তার বিষয়, গভীর চিন্তা।